কক্সবাজার সমুদ্র সৈকতে এক নারীকে প্রকাশ্যে মারপিট ও হেনস্থা করার মামলায় অভিযুক্ত মূল হোতা ফারুকুল ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। ফেসবুকের ভাইরাল ভিডিও ফুটেজ দেখে শুক্রবার রাতে ফারুককে আটক করা হয়। নারীকে লাঞ্ছনার এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন পর্যটন উদ্যোক্তারা।
কক্সবাজার সমুদ্র সৈকতে একজন নারীকে ঘিরে কিছু মানুষের উল্লাস। প্রকাশ্যে তাকে কান ধরে উঠবাস করিয়ে ক্ষান্ত হননি এক যুবক। রীতিমতো লাঠি দিয়ে মারধরও করেন এই নারীকে। ফারুকুল ইসলাম নামে অভিযুক্ত যুবকের নেতৃত্বে একটি দল রাস্তায় আরও কয়েকজন নারীকে হেনস্থা করেন। গেল বুধবারের এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ডিবি পুলিশ ফারুকুলকে আটক করে। এদিকে এভাবে নারী হেনস্থার বিষয়টিকে অমানবিক ও আইনের লঙ্ঘন বলে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছেন পর্যটন উদ্যোক্তারা।
নানান মানুষ, বহুরূপী মানুষ এখানে বেড়াতে আসে, তাদের অবকাশকালীন সময় কাটাতে আসে। এখানে তাদের সময় কাটাতে এসে যদি মারধরের শিকার হয় বা হয়রানির শিকার হয়, তাহলে পর্যটন শিল্পে একটা নেতিবাচক প্রভাব পড়বে বলে আমরা মনে করি।
নারীকে লাঞ্ছনার ঘটনাকে ব্যক্তি স্বাধীনতার উপর আঘাত ও ফৌজদারি অপরাধ বলে মনে করেন উন্নয়ন কর্মীরা।
প্রশাসনিক ক্ষমতা বলে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে দোষীদের। কিন্তু এভাবে কোনো নারীকে প্রকাশ্য দিবালোকে মারধর করা, এটা কোনো রকম আইনের কাজ হতে পারে না।
পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদের জন্য ফারুকুলকে আটক করা হয়েছে। এই ঘটনায় ফারুকুল ইসলাম ও নয়ন রুদ্র নামে দুজনের বিরুদ্ধে মামলা করেন নির্যাতিতা নারী। Independent news.